সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি ক্লাস নাইনের গণিত প্রকাশ বই থেকে kose dekhi eleven point one। আজকে আমরা এইখানে রাশি বিজ্ঞান সম্পর্কে জানবো। রাশিবিজ্ঞানের প্রথম অঙ্কটা আমরা করে নিচ্ছি। দেখো কি বলেছে, এরকম একটা তথ্য দেওয়া আছে যেখানে বলা আছে চল্লিশটা পরিবারের শিশুর সংখ্যা দেওয়া আছে। প্রথম পরিবারে এক, দ্বিতীয় পরিবারে দুই, তৃতীয় পরিবারে ছয়, তারপরে পরিবারে পাঁচ, এরকম করে তথ্যটা দেওয়া আছে। এই বিস্তৃত তথ্যটাকে একটা টেবিলের মাধ্যমে প্রকাশ করে খুব সহজে এটাকে পরিমাপযোগ্য করে তোলার জন্যই রাশিবিজ্ঞানের উত্থাপন হয়েছে। তাহলে আজকে আমাদের অঙ্কটাতে যেই যেই বিষয়গুলো বলেছে সেই বিষয়গুলো জেনে নেওয়ার পরে আমরা এই সমস্ত কিছুকে, সমস্ত কিছু ধারণাটাকে আমরা ক্লিয়ার করে নেব। দেখো কি বলেছে, আমাদের শ্রেণী অন্তর কি বলেছে, শ্রেণী অন্তর বলেছে শূন্য থেকে দুই, তারপর বলেছে দুই থেকে চার, তারপর বলেছে চার থেকে ছয়, তারপর বলেছে ছয় থেকে আট। ছয় থেকে আটটা আমি এক্সট্রা করে নিলাম কেন দেখো, খেয়াল করে দেখো শ্রেণী অন্তরটা কত, শূন্য থেকে দুই, তারপরে কত দুই থেকে চার, তারপরে কত চার থেকে ছয়, তারপরে কত দেখো ছয় থেকে আট। এই যে শ্রেণী অন্তরটা দেওয়া আছে খেয়াল করে দেখো যে এই শ্রেণীর অন্তরটা শূন্য থেকে দুয়ে দুয়ে, অর্থাৎ দুই সংখ্যাটাকে আমরা এখানে নেব নাকি এখানে নেব, বোঝা গেল ব্যাপারটা? এটা একটা কনফ্লিকশন তৈরি হচ্ছে। তাহলে এইটা জানার জন্য আমাদের কি করতে হবে, শূন্য থেকে দুই এবং দুই থেকে চার এইরকম টাইপের যদি কোনো শ্রেণী অন্তর দেওয়া থাকে তার মানে হলো যেটা হচ্ছে শ্রেণী বহির্ভূত পদ্ধতি। শ্রেণী বহির্ভূত পদ্ধতি মানে অর্থাৎ এই যে দুই সংখ্যাটাকে আমরা শ্রেণীর মধ্যে নিতে পারবো না, অর্থাৎ এখানে কোন কোন সংখ্যাগুলোকে নিতে পারবো, শূন্য থেকে শুরু করে দুইয়ের কম, অর্থাৎ শূন্য আর এক। দুই থেকে চারের মধ্যে কাকে নিতে পারবো, দুই আর তিন। চার থেকে ছয়ের মধ্যে কাকে নিতে পারবো, চার আর পাঁচ। ছয় থেকে আটের মধ্যে কাকে নিতে পারবো, ছয় এবং সাত। এই জন্য আমরা ছয় থেকে আট পর্যন্ত নিলাম, কারণ যে এখানে সব থেকে বড় সংখ্যা কত আছে ছয়, সব থেকে ছোট সংখ্যা কত আছে শূন্য। এবার যেটাই শ্রেণী অন্তর সেটাই শ্রেণী সীমা। তাহলে শ্রেণী সীমা কত হয়ে গেল, শূন্য থেকে দুই, দুই থেকে চার, চার থেকে ছয়, ছয় থেকে আট। যেটাই শ্রেণী অন্তর সেটাই শ্রেণী সীমা। শ্রেণী সীমা থেকে শ্রেণী সীমানা, শ্রেণী সীমা থেকে শ্রেণী সীমানায় যেতে হলে কি আছে দেখো, খেয়াল করে দেখবে কোনো একটা শ্রেণী সীমার এইটাকে বলা হয়, প্রথমটাকে বলা হয় নিম্ন সীমা, পরেরটাকে বলা হয় উচ্চ সীমা। নিম্ন সীমা উচ্চ সীমা, নিম্ন সীমা উচ্চ সীমা, নিম্ন সীমা উচ্চ সীমা। বোঝা গেল ব্যাপারটা? এবার খেয়াল করে দেখো কোনো একটা শ্রেণী যেখানে শেষ হচ্ছে পরের শ্রেণীটা কি সেখানেই শুরু হচ্ছে? যদি শুরু হয় তাহলে যেটাই শ্রেণী সীমা সেটাই শ্রেণী সীমানা হয়ে যাবে। তাহলে কত হবে এটা, শ্রেণী শূন্য থেকে দুই, দুই থেকে চার, চার থেকে ছয়, ছয় থেকে আট। যদি না শুরু হয় তার প্রসেসটা আমি পরে বলছি। এবার শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য কি, উচ্চ সীমানা বিয়োগ নিম্ন সীমানা, তাহলে দুই বিয়োগ শূন্য কত দুই। উচ্চ সীমানা বিয়োগ নিম্ন সীমানা, তাহলে চার বিয়োগ দুই কত দুই। উচ্চ সীমানা বিয়োগ নিম্ন সীমানা, তাহলে ছয় বিয়োগ দুই কত, ছয় বিয়োগ চার কত দুই, আট বিয়োগ ছয় কত দুই। বোঝা গেল? এবার ট্যালি মার্ক খেয়াল করে দেখো শ্রেণী অন্তর কত বলেছে আমাকে, শূন্য থেকে দুই, শূন্য থেকে দুই এর মধ্যে আমি কাকে নিতে পারবো, শূন্য থেকে দুইয়ের মধ্যে আমি শূন্য থেকে শুরু করে দুইয়ের মধ্যে, শূন্য থেকে শুরু করে দুইয়ের মধ্যে, অর্থাৎ শূন্য আর এক। প্রথমটাতে দেখো শূন্য এক কটা আছে? দুটো, তাহলে দুটো দাগ। তারপরে কত আছে দেখো শূন্য আর একে আছে দুটো, তাহলে আবার দুটো দাগ। এখানে কত আছে দেখো এক, তাহলে একটা দাগ, অর্থাৎ কেটে দিলাম। তারপরে এখানে কত আছে দেখো শূন্য থেকে দুই নেই, শূন্য থেকে দুই কত আছে দেখো শূন্য আর এক, তাহলে দুটো। এখানে কত আছে দেখো নেই, এখানে কত আছে দেখো এক দুটো, তাহলে দুটো আবার দুটো দাগ। তারপরে এখানে দেখো নেই, এখানে কত আছে দেখো একটা, তাহলে একটা কেটে দিলাম। তারপরে এখানে কত আছে দেখো একটা, তাহলে এক, তাহলে কত দেখো পাঁচ পাঁচ দশ আর একে এগারো, তাহলে কত হবে এগারো। এবার দেখো দুই থেকে চার, দুই থেকে চারের মধ্যে কে কে থাকবে? দুই এবং এই যে দেখো দুই থেকে চারের মধ্যে কে কে থাকবে? দুই এবং তিন। তাহলে দেখো দুই আর তিন মধ্যে এখানে কত আছে দেখো এক, তাহলে এক বসিয়ে দিলাম। এখানে কত দুই আর তিন দুটো, তাহলে একটা দুটো। তারপর দেখো এখানে দুই একটা, তাহলে একটা। তারপর এখানে কত আছে দেখো দুটো, তাহলে কেটে দিলাম একটা একটা, বুঝা গেছে? এখানে দেখো দুই আর তিন কটা দুটো, তাহলে একটা দুটো। তারপর এখানে নেই, এখানে কত তিন একটা, তাহলে একটা বসলো। এখানে কত দুই আর তিন কটা আছে তিনটে, একটা দুটো তিনটে, তাহলে একটা দুটো তিনটে। এবার দেখো এখানে কত আছে দেখো এখানে দুই আর তিন তিনটে, তাহলে এক দুই তিন হয়ে গেল এটা। এখানে কত দেখো দুই কত আছে দুটো, তাহলে দুটো, তাহলে কত পাঁচ তিনে পনেরো আর দুই সতেরো। এবার দেখো চার থেকে ছয়, এবার কত চার থেকে ছয়, চার থেকে ছয় কটা আছে দেখো এখান থেকে চার থেকে ছয়ের মধ্যে কে কে থাকবে চার এবং পাঁচ, তাহলে এখানে একটা, তাহলে একটা। এখানে চার পাঁচ আছে, এখানে চার চার কত আছে একটা, এখানে চার পাঁচ আছে দুটো, তাহলে দুটো। এখানে চার পাঁচ নেই, এখানে চার পাঁচ কটা চারটে, তাহলে একটা দুটো তিনটে চারটে হয়ে গেল। এখানে কটা একটা, তাহলে একটা। এখানে কটা চার পাঁচ নেই, চার পাঁচ নেই, চার পাঁচ নেই, তাহলে কত হচ্ছে দেখো পাঁচ আর চার, পাঁচ আর চার নয় হলো। এবার এখানে খেয়াল করে দেখো ছয় থেকে আট, তাহলে ছয় আট থেকে আটের মধ্যে কে কে থাকবে? ছয় থেকে আটের মধ্যে থাকবে ছয় এবং সাত। এখানে দেখো ছয় ছয় এবং সাতের মধ্যে নেই, তাহলে এখানে ছটা একটা আছে, তাহলে এক। এখানে কত ছয় থেকে আট নেই, নেই নেই নেই, কটা আছে একটা, তাহলে একটা। এখানে কটা আছে নেই, ছয় সাত নেই, তো ছয় সাত একটা আছে, তাহলে একটা, তাহলে কত হলো তিন। এবার দেখো সবগুলোকে যোগ করো, এই সবগুলোকে যোগ করলে কত হবে চল্লিশ। যেহেতু চল্লিশটা পরিবার ছিল, এই চল্লিশ যদি তোমার হয়ে যায় তাহলে তোমরা বুঝবে যে তোমাদের অঙ্কটা ঠিক আছে, যদি না হয় তাহলে বুঝবে যে অঙ্কটা কোথাও ভুল হয়েছে। বোঝা গেছে? এইটাই হচ্ছে অঙ্ক। দেখে নাও অঙ্কটা, বুঝতে না পারলে কমেন্ট করো। চলো আমি তোমাদের এবার দেখাচ্ছি যে শ্রেণী অন্তর, শ্রেণী সীমা এবং শ্রেণী সীমানা এবং শ্রেণী দৈর্ঘ্য কি করে বের করতে হয় এই বিষয়টা। তাহলে এটা মুছে দিচ্ছি, দেখো প্রথমে আমরা একটা শ্রেণী অন্তর নিচ্ছি, ধরে নাও দুই থেকে দশ, বারো থেকে কুড়ি, বাইশ থেকে তিরিশ। এবার খেয়াল করে দেখো এটা শ্রেণী অন্তর যেটা সেটাই শ্রেণী সীমা, তাহলে শ্রেণী সীমাটা কত হয়ে যাবে? দুই থেকে দশ, বারো থেকে কুড়ি, বাইশ থেকে তিরিশ। এইবার খেয়াল করে দেখো শ্রেণী, এই শ্রেণীটা যেখানে শেষ হচ্ছে এই শ্রেণীটা কি ওখানেই শুরু হচ্ছে? হচ্ছে না কিন্তু, তার মানে এখানে একটা গ্যাপ থেকে যাচ্ছে, ঠিক আছে? একটা শ্রেণী যেখানে শেষ হচ্ছে পরের শ্রেণীটা ওইখানে শুরু হচ্ছে না, তাদের মধ্যে একটা গ্যাপ থেকে যাচ্ছে। এই গ্যাপটা কত দেখো, খেয়াল করে দেখো, এই গ্যাপটা কত? দুই। এখানে গ্যাপটা কত? দুই। সবগুলোতেই দেখবে সমান গ্যাপ থাকছে। তাহলে এখানে দশ, এখানে শেষ হচ্ছে দশে, শুরু হচ্ছে বারোতে, গ্যাপ কত থাকছে তাহলে দুই। গ্যাপ কত থাকছে? দুই। এই দুইটাকে এ এবং এ দুজনে সমান ভাগে ভাগ করে নেবে, তাহলে দুই ভাগ দুই কত হলো? এক। বোঝা গেছে? তার মানে এ এক বেড়ে যাবে, এ এক কমে যাবে, ঠিক আছে? তাহলে কত হয়ে যাবে দেখো, তাহলে দশটা হয়ে যাবে কত? এ এক বেড়ে যাবে, তাহলে হয়ে যাবে কত? এগারো। এ এক কমে যাবে, তাহলে কত হয়ে যাবে? এগারো। এটা আবার এক বেড়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? একুশ। এটা এক কমে যাবে, তাহলে এটা কত হয়ে যাবে? একুশ। এটা এক বেড়ে যাবে, কত হয়ে যাবে তাহলে? একত্রিশ। এবার খেয়াল করে দেখো প্রথমটা কমে যাচ্ছে আর পরেরটা বেড়ে যাচ্ছে, তাহলে প্রথমটা যদি কমে যায় তাহলে দুইটা কমে গিয়ে কত হবে? এক। তাহলে এক থেকে এগারো, এগারো থেকে একুশ, একুশ থেকে একত্রিশ। যদি কোনো শ্রেণী অন্তর বা শ্রেণী সীমার যদি শ্রেণী দৈর্ঘ্য বের করতে বলে তাহলে সেটাকে আমাদের শ্রেণী সীমানায় কনভার্ট করতে হবে, তারপরে শ্রেণী দৈর্ঘ্য বের করতে হবে। এবার শ্রেণী দৈর্ঘ্য ব্যাপারটা কি? উচ্চ সীমানা বিয়োগ নিম্ন সীমানা, তাহলে এগারো বিয়োগ এক কত? দশ। এটা শ্রেণী দৈর্ঘ্য কত? একুশ বিয়োগ এগারো কত? দশ। একত্রিশ বিয়োগ একুশ কত? দশ। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।